আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে পুঁইয়ের ফল ভাজি রেসিপি শেয়ার করছি। প্রথমে চুলাতে একটা কড়াই দিয়ে গরম হয়ে আসলে কেটে ধুয়ে রাখা পুঁইয়ের ফলগুলো দিয়ে দিব। এবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে এইভাবে একটু সেদ্ধ করে নেব। একটু নেড়ে দেব। এভাবে একটু পরপর নেড়ে নেড়ে সেদ্ধ করে নিতে হবে ফলগুলো ভালোভাবে। তো ফলগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, যতটুকু পানি বাড়াবে ওই পানিতেই সিদ্ধ হয়ে যাবে ফলগুলো। আমি একটু পরপর নেড়ে নেড়ে ফলগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ফলটা তেলে দিয়ে দেব। প্রথমে কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি সেদ্ধ করে রাখা পুঁইয়ের ফলগুলো দিয়ে দিব। এবার নেড়ে দিব, নেড়ে নেড়ে ভাজি করতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে নেড়ে নেড়ে আস্তে আস্তে ভাজি করলে ভাজিটা অনেক সুন্দর এবং খেতে মজা লাগে। আমি একটু পর পর নেড়ে নেড়ে দিচ্ছি। ভাজিটা অনেকখানি কিন্তু হয়ে গিয়েছে। ভাজিটার কালারটা অনেক সুন্দর এসেছে। আস্তে আস্তে ভাজিটাও কমে যাচ্ছে।
একটু সময় নিয়ে নেড়ে নেড়ে ভাজি করলে ভাজি খেতে অনেক সুন্দর লাগে। ভাজিটা অনেক সুন্দরভাবেই প্রায় হয়ে গিয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।